আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার একশো একুশতম উপজেলা নাটোরের সিংড়ায়। তো চলেন শুরু করি। সিংড়া আয়তনে নাটোরের সবচেয়ে বড় ও সুন্দর উপজেলা। চলনবিল বাংলাদেশের বৃহত্তম বিল, আর এই বিলের বড় একটি অংশ সিংড়া উপজেলায়। এই উপজেলার নামকরণ হয়েছিল চলনবিল থেকেই। চলনবিলের বিশাল জলাশয়ে বিভিন্ন জলজ উদ্ভিদ জন্মাত। এর মধ্যে ত্রিভুজাকৃতির একটি ফল পরিচিত পানিফল হিসেবে। মোঘল আমলে দেওয়ানরা খাজনা আদায়ের জন্য চলনবিলের নৌকা দিয়ে যাতায়াতের সময় প্রায়ই এই অঞ্চলে এসে সেই পানিফলের গাছের সাথে আটকা পড়ত। তারা একবার ভয়ে ভয়ে সেই ফল খেয়ে দেখল এটি বেশ সুস্বাদু। পানিফলের আকৃতি ছিল কিছুটা সিঙ্গারার মতো। মোঘল দরবার থেকে তখন এই ফলের নাম দেওয়া হয় সিঙ্গার, আর চলনবিলের এই অংশের নাম হয় সিঙ্গার চলনবিল। কালের বিবর্তনে মানুষের মুখে মুখে সিঙ্গার শব্দটি পরিবর্তিত হয়ে সিংড়া নাম ধারণ করে, আর এভাবেই এই উপজেলার নামকরণ হয়। আজকের ভিডিওতে দেখব সেই চলনবিল, ঘুরবো এখানকার একটি আদর্শ গ্রামে, আর এই উপজেলার জনপ্রিয় কিছু খাবার দাবার ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে সরাসরি সিংড়া আসা যায় বাসে অথবা ট্রেনে। নাটোরগামী বাসে উঠলে বগুড়ার পরে নাটোর স্ট্যান্ডের আগেই নামতে পারবেন সিংড়ায়, অথবা ট্রেনে আসলে নাটোর নেমে বাকিটুকু বাসেও আসতে পারবেন। আমি এবার আমার ট্যুরমেট সহ ঢাকা থেকে রাতে ট্রেনে প্রথম এসেছিলাম নাটোরে। ট্রেন ভোরের আগে নামিয়ে দেয় নাটোর স্টেশনে। এরপর সকালবেলা নাটোরের মাদ্রাসা মোড় থেকে পনেরো মিনিট পর পর বাস ছাড়ে, যেটাতে উঠে নামা যায় সিংড়ায়। আমরা পাঁচজন দুশো টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম বাসে। নাটোর থেকে সিংড়া আসতে সময় লাগে চল্লিশ মিনিটের মতো। আর চলনবিলের মধ্য দিয়ে এই রাস্তায় বাস আসে সিংড়া উপজেলায়।
আমরা নাটোর থেকে বাস স্ট্যান্ডে নামলাম হচ্ছে সিংড়া বাস স্ট্যান্ডে। এখন নিচে হচ্ছে গিয়ে একটা অটো। এখন হচ্ছে ভর দুপুরবেলা, তো চিন্তা করতেছি যে যেহেতু চলনবিল ঘুরবো একটু বিকালের টাইমে ঘুরি। আর আজকে শুক্রবার, যদি চলনবিলে এখন নৌকায় উঠি তাহলে হয়তো জুমার নামাজও পাবো না। সো নামাজের এই আগের টাইমটা হচ্ছে এখানে সিংড়াতে হচ্ছে একটা জমিদার বাড়ি আছে চৌগ্রামে, ওইটা দেখবো। আর একটা আদর্শ গ্রাম আছে। এই দুইটা জায়গা ঘুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বিকালের টাইমটা চলনবিলে উঠবো। সিংড়া থেকে এখন যাচ্ছি চৌগ্রাম জমিদার বাড়িতে। আর এই রাস্তা পুরোটাই চলনবিলের মাঝখান দিয়ে, দুই পাশে চলনবিল দেখা যায়। এই রাস্তাটা রানী ভবানীর সময় প্রথম নির্মিত হয়েছিল নাটোর থেকে বগুড়া পর্যন্ত তার জমিদারি দেখাশোনার জন্য। পরবর্তীতে সেটি সংস্কার করতে করতে এরকম হয়েছে। সো এই রোডটাও প্রাচীন বলা যায়। যাই হোক, সিংড়া স্ট্যান্ড থেকে চৌগ্রামের দূরত্ব সাত কিলোমিটার, আর জমিদার বাড়িটা মেইন রোড থেকে একটু ভেতরে। সিংড়া বাস স্ট্যান্ড থেকে আমাদের একজন লোকাল ফ্রেন্ড অ্যাড হয়েছে, তাই ছয়জন মিলে একটা অটো রিজার্ভ নিয়ে নিলাম। তা না হলে বাসে সরাসরি চৌগ্রাম বাস স্ট্যান্ডে নেমে যেতে পারতাম। চলে আসলাম চৌগ্রামে, আর আমার পিছনেই হচ্ছে এই জমিদার বাড়ির তোরণ। সব জমিদার বাড়িতে প্রবেশের জন্য কিন্তু একটা তোরণ থাকে, এমন এখন যেরকম যে কোনো বাড়িতে ঢোকার জন্য গেট থাকে। আবার এই পিছনের এইটা হচ্ছে সেই চৌগ্রাম জমিদার বাড়ির মূল তোরণ। জমিদার বাড়ির গেট দেখেই বোঝা যাচ্ছে জমিদার বাড়ির কি অবস্থা হতে পারে। গেট দিয়ে ঢোকার পরেই দেখলাম জমিদার বাড়ির দেয়ালে গোবর শুকানো হচ্ছে, অথচ এক সময় কত বর্ণিল ছিল এই জমিদার বাড়ি। নাটোরের প্রথম জমিদার ছিলেন রামজীবন। তিনি এই চৌগ্রামের রসিক রায়ের কনিষ্ঠ পুত্র রামকান্তকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করেন এবং বিনিময়ে রসিক রায়কে এখানকার জমিদারি প্রদান করেন। রসিক রায়ের জ্যেষ্ঠ পুত্র কৃষ্ণকান্ত রায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। একসময় জৌলুস থাকলেও এখন এইখানে আর কিছুই অবশিষ্ট নেই। বাড়ির পাশেই বেশ বড় একটা দিঘিও আছে। আমার ট্যুরমেট সবাই চলে গেল সেই দিঘির পাড়ে।
এই দিঘিটা প্রায় মানে পঞ্চাশ একর জমির উপর আছে এবং এর সাথে সম্পৃক্ত এটা, ঠিক আছে?
এবং জমিদার বাড়ি,
এই গাছগুলো
এই গাছ গাছের গাছ প্রায় সাতশো বছর আগেকার শোনা যায়।
জমিদার
সাতশো বছর আগের গাছ।
হ্যাঁ, শিকড় থেকে আবার গাছ হয়ে গেছে।
সাতশো বছর বলেন কি?
দেখেন এই দিক ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, বট বৃক্ষ এটা।
ও কি গাছ, বট গাছই তো নাকি?
তো চৌগ্রাম জমিদার বাড়ি ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি হচ্ছে জমিদার বাড়ির ভেতরের দিকে একটা মাজার আছে, মাজারের পাশে একটা বিশাল দিঘি আছে। তো এই ভাই হচ্ছে আমাদের ভাইয়ের নাম যেন কি ভাই, আপনার নামটা ভুলে গেলাম।
আমি আমি রাশেদ।
রাশেদ ভাই। তো রাশেদ ভাই হচ্ছে আজকে আমাদের এই সিংড়া উপজেলা ঘোরা দেখাবে আর কি। তো ভাই বলতেছিল যে এটা প্রায় পঞ্চাশ একর না ভাই?
হ্যাঁ, ওই দিঘিটা পঞ্চাশ একরের উপরে আছে।
পঞ্চাশ একরের উপরে। এই বটগাছের নাকি বয়স সাতশো বছরের মতো হবে আর কি। এই জায়গাটা বেশ সুন্দর। চৌগ্রামে আসলে হচ্ছে এই দিঘির পাড়ে কিছুক্ষণ বসে হচ্ছে আড্ডা দেওয়া যাবে।
আমরাও কিছুক্ষণ আড্ডা দিয়ে বের হয়ে গেলাম। বের হতেই চোখে পড়ল জমিদার বাড়ির প্রাচীন মন্দিরের। এগুলোর অবস্থাও খুব বেশি ভালো না।
সো আমরা হচ্ছে চৌগ্রাম জমিদার বাড়ি দেখে এখন আবার ওই অটোতেই যাচ্ছি হচ্ছে এখান থেকে প্রায় আট কিলোমিটার দূরে এই সিংড়া উপজেলার একটা ঐতিহ্যবাহী গ্রাম, যেটাকে বলা হয় আদর্শ গ্রাম।
এই গ্রামের নাম হচ্ছে হুলহুলিয়া। এখন যাচ্ছি সেই হুলহুলিয়া গ্রামে। চৌগ্রাম জমিদার বাড়ি থেকে হুলহুলিয়ার দূরত্ব প্রায় আট কিলোমিটার। আর এখানে যেতে হবে একদম চলন বিলের মধ্য দিয়ে। রাস্তাটা হচ্ছে অসাধারণ, বিলের মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে গাছের সারি, সাথে অটোবর্তী ভাই ব্রাদার। তাই বেশ ভালোই লাগছিল ঘোরাঘুরিটা। অনেকদিন পর সলো ট্রাভেলিং ছেড়ে গ্রুপ ট্যুর দিচ্ছি, তাই আরো বেশি ভালো লাগছে।
সিংড়া যে বিখ্যাত হচ্ছে গিয়ে চলন বিলের হাঁসের ডিমের জন্য, এর প্রমাণ পেলাম হচ্ছে আমরা এখন হুলহুলিয়া যাওয়ার সময় একটা জায়গায় থামলাম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল হচ্ছে গিয়ে হাঁসের বহর আর কি, এখানে কয়েকশো হাঁস আছে। তো এরকম হচ্ছে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবেন যে এরকম হাঁসের খামার। এই চলন বিলের এই সাইডটাতে প্রচুর পরিমাণ হচ্ছে এই হাঁস পালন করা হয়।
আজকের ভিডিওতে কিন্তু সেই সিংড়ার জনপ্রিয় হাঁসের ডিমের রুটিও খাবো, সো না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আমরা চলে আসলাম হুলহুলিয়া গ্রামে।
চলে আসছি এই হুলহুলিয়া আদর্শ গ্রামের যে গেট সেটার সামনে। এই আদর্শ গ্রামে ঢোকার জন্য কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গেট করা হয়েছে। এই গেটটি দিয়ে হচ্ছে এখন আমরা ভিতরে ঢুকবো, তারপরে একটু গ্রামটা ঘুরে দেখবো। তবে এর আগে হচ্ছে যেহেতু জুমার সময়, আগে নামাজ পড়ে নিব।
জুমার নামাজ পড়ব হুলহুলিয়া গ্রামের মসজিদে। আমরা পৌঁছাতেই নামাজের সময় হয়ে গেল।
নামাজ শেষ করে মিলাদের জন্য অপেক্ষা করছিলাম। মিলাদ শেষে তবারক হিসেবে দেয়া হলো চিকেন খিচুড়ি। অনেকদিন পর এই তবারক দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। এবার একটু ঘুরে ফিরে দেখা শুরু করলাম। এই গ্রামে গত একশো বছরেও পুলিশ আসেনি, কারণ গ্রামের শতভাগ শিক্ষিত আর সবাই মিলেমিশে বাস করার কারণে এখানে কোনো ঝগড়া বিবাদ হয় না। গ্রামটি পরিচালনার জন্য তাদের নিজস্ব সংবিধান রয়েছে, যা সবাই মেনে চলে। গ্রামে কোনো সমস্যা দেখা দিলে সেই সংবিধানের আলোকে তা সমাধান করা হয়। আর এজন্য এখানে রয়েছে একটি সামাজিক পরিষদ। গ্রামবাসী মিলে নির্বাচনের মাধ্যমে সেই পরিষদের সদস্য নির্বাচন করেন। কথা হচ্ছিল সেই পরিষদের সভাপতির সাথে।
প্রায় দেড়শো বছর আমাদের এই গ্রামের কোনো মামলা মোকদ্দমা থানায় যায় না বা কোর্টে যায় না, এবং শতভাগ শিক্ষিত একটি গ্রাম। আমাদের নিজস্ব গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্র অনুসারেই আমাদের গ্রাম পরিচালনা হয়, যার কারণে আমাদের থানা বা কোর্ট কাছারিতে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
একটা আদর্শ গ্রাম হিসেবে যা যা থাকা দরকার সবকিছুই এখানে আছে। স্কুল, মসজিদ, মাদ্রাসা, পোস্ট অফিস, বাজার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অক্সিজেনের ভান্ডার। এত সুন্দর গ্রাম, এখানে এসে মনে হচ্ছে মানুষ চাইলেই সবকিছু পারে, তবে সবার আগে সদিচ্ছা থাকাটা জরুরি।
এবং আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে এটা অবগত করতে চাই যে সবাই যদি এই ধরনের নিজেদের মধ্যে যদি সমাধান করে, তাহলে একটা সোনার বাংলা গড়া আমাদের পক্ষে খুব একটা কঠিন বিষয় নয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হুলহুলিয়া মসজিদের পাশে বেশ বড় কয়েকটা পুকুর আছে, আর পাশে আছে একটা খাল, যেটা আবার নদীর সাথে সংযুক্ত।
নদী নিয়ামত খাল এটা।
ও আচ্ছা, এটাই সেই নিয়ামত খাল।
হ্যাঁ হ্যাঁ, ওর বই পুস্তক পড়েনি, নিয়ামত খাল, নিয়ামত খাল, সেই নিয়ামত খাল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই নিয়ামত খালের উপরে এই ব্রিজ।
ও,
হচ্ছে যে গ্রাম আদর্শ না দিলে মানুষ কিন্তু আদর্শ আছে, এখনো এখনো আছে।
আদর্শ মানুষ যখন দেখবো নিজ গ্রামে আদর্শ নাই, সে চলে যাবো।
হুম হুম
এই এই জিনিসটাই আপনাকে আমি করছি
আদর্শ
হ্যাঁ,
যে এই কেস ঘটে গেছে এটি।
আদর্শ মানুষ দেখবো যে যখন দেশের ভিতরে আদর্শ নাই তখন বিদেশ চলে যাবে।
আদর্শ নেই।
এই গ্রামের পরিবেশ আর মানুষগুলোর সাথে কথা বলে আসলেই খুব ভালো লাগলো। সময় থাকলে হয়তো আরো কিছু সময় কাটানো যেত এই গ্রামে।
ঘোরাঘুরি শেষ, এখন আবার অটোতে উঠলাম। এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করব আগে, পেটে প্রচন্ড ক্ষুধা। লাঞ্চ শেষ করে এরপরে হচ্ছে আমরা চলনবিল ঘোরাঘুরি শুরু করব।
খিচুড়ি খেলেন মসজিদ।
যে রাস্তার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে এসেছিলাম সেই প্রকৃতির মায়া ছেড়ে যাচ্ছে আবারও উপজেলার দিকে। আমরা অটোর ভাড়া দিলাম চারশো টাকা। আমাদের ছয়জনকে নিয়ে মোটামুটি দুই তিন ঘন্টার মতো সময় উনি সাথেই ছিলেন। উপজেলায় খাওয়া দাওয়া করতে এসে সুন্দর একটা জায়গা দেখলাম, তবে পেটে প্রচণ্ড ক্ষুধা থাকায় খাবার হোটেলে ঢুকে পড়লাম।
আমরা ওখান থেকে আসতে আসতে হচ্ছে একটু লেট হয়ে গেছে। এখন হচ্ছে বাস স্ট্যান্ডে আসছি, সিংড়া বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে স্বপ্ন হোটেল একটা আছে, এখানে ঢুকলাম। এখন একটু হালকা দুপুরের খাবার খেয়ে নিতেছি, কারণ এখন হচ্ছে চলন বিলে নাহলে দেরি হয়ে যাবে, পরে নৌকা পাবো না। তো নিলাম হচ্ছে ভর্তা টর্তা, সাথে মাছ আর মাংস টাংস দিয়ে খাচ্ছি এখন।
ভেবেছিলাম চলনবিলে এসে মাছ দিয়ে ভাত খাবো, কিন্তু এখানে মাছের দাম শুনে মাথা খারাপ হয়ে গেল। তাই নিয়ে নিলাম গরুর মাংস, সাথে ছোট মাছও নিয়েছিলাম। খাবার তেমন আহামরি না হলেও ক্ষুধা নিবারণ করার জন্য খেয়ে নিলাম।
এটা হচ্ছে যমুনার চেলা মাছ। তো এই চেলা চেলা, হ্যাঁ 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 ঠিকই আছে, এটা চেলাই।
চেলা না, চেলা না, বরেল বরেল। আরে চেলা, চেলা মানে আমরা চিনি, আমি দেখ।
এই ভাই মুরগির ইয়া, এটা কি মাছ ভাই? এই মাছটা কি ছোট মাছটা? হ্যাঁ চেলা মাছ, এটাই তো বললাম।
খাওয়া শেষ করে বাস স্ট্যান্ড থেকে নতুন আরেকটা অটো নিয়ে আমরা এখন যাচ্ছি সিংড়ার চলনবিল পয়েন্টে। বাস স্ট্যান্ড থেকে রওনা দেওয়ার মিনিট দুই পরেই দেখা মিলল চলনবিল গেটের।
ঠিক পিছনে দেখতে পাচ্ছেন। তো এখানে একটু আসলে ভিডিওগ্রাফি ছবি টবি না তুললে আসলে খারাপ লাগে, যেহেতু চলন বিলে আসছি, চলন বিলের গেটের সামনে একটা ছবি ভিডিও তো হয়। কি বলেন আপনারা সবাই? ওকে,
সিংড়া বাস স্ট্যান্ড থেকে চলনবিল পয়েন্টের দূরত্ব চার কিলোমিটারের মতো। যে কোনো অটোতে ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা করে। সময় লাগে পনেরো মিনিটের মতো। আর এই রাস্তাটাও চমৎকার, আর আজকের ওয়েদারটাও জোস। দূরে মেঘ দেখা যাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তবে বারবার মনে হচ্ছিল নৌকাতে উঠার পর যদি বৃষ্টিটা শুরু হতো তাহলে সবচেয়ে ভালো হতো, কিন্তু পয়েন্টে যাওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেল।
তো চলে আসলাম, আর ওয়েদারটা হচ্ছে এখন সেই বৃষ্টি হচ্ছে। তো এখন হচ্ছে এখানে অনেক নৌকা আছে, আমরা একটা নৌকা ভাড়া করে তারপর হচ্ছে রওনা দিব।
চলনবিল ঘুরতে হলে এই জায়গা থেকে নৌকা ভাড়া করতে হয়। নৌকা ভাড়া নির্ভর করে আপনি কোথায় যাবেন, কি কি দেখবেন, কোন কোন জায়গা ঘুরবেন, কতক্ষণ ঘুরবেন, এগুলোর উপরে। তবে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো দিনটা কি হলিডে নাকি নর্মাল ডে, এর ওপরে ভাড়া সবচেয়ে বেশি নির্ভর করে। ওপরে ছাদসহ মোটামুটি বড় সাইজের নৌকায় সারাদিন ঘুরতে এক হাজার টাকাই যথেষ্ট। তবে আজকে শুক্রবার আর সাথে চলনবিলে একটা নৌকা বাইচ হচ্ছে, তাই ভাড়া চার গুণ বেশি। আমরা প্রথমে ভেবেছিলাম নৌকা বাইচ দেখতে যাব, কিন্তু সেখানে যেতে সময় লাগবে দেড় ঘন্টার মতো, আর ভাড়া চাইল সাড়ে তিন হাজার টাকা। তাই সেই প্ল্যান বাদ দিয়ে ঠিক করলাম চলনবিলের তিশিখালী মাজারে যাব। তাহলে চলনবিলও ঘোরা হবে আর টাকাও সেভ হবে। পয়েন্ট থেকে মাজার পর্যন্ত ভাড়া জনপ্রতি বিশ টাকা। মূলত নৌকা বাইচটা ছিল গুরুদাসপুর উপজেলার বিলসা পয়েন্টে, আর আমি যেহেতু সিংড়া উপজেলা নিয়ে ভিডিও করছি তাই বাদ দিয়ে দিলাম। অবশেষে আমরা চলনবিলে।
সো ফাইনালি হচ্ছে গিয়ে চলন বিলে নৌকা নিয়ে এখন যাচ্ছি। ভিউটা হচ্ছে গিয়ে এক কথায় জোস, সেই মানে বিলের মাঝখান দিয়ে। আজকে হচ্ছে ফ্রাইডে, সেই জন্য প্রচুর নৌকা হচ্ছে আসা যাওয়া করতেছে। আর সামনেই হচ্ছে গিয়ে আপনার আহ, গুরুদাসপুর উপজেলা, ওইখানে একটা বিলসা বাজার আছে, চলন বিলের পয়েন্ট, ওইখানে নৌকা বাইচ হচ্ছে। তো ওইখানে হচ্ছে নৌকাগুলা যাচ্ছে আর কি। দেখি যদি সময় পাই তাহলে ওইখানে যাব, তবে এখন যাচ্ছি আমি এইখানে তিশিখালী মাজারের দিকে। অস্থির ভিউ, অস্থির।
অস্থির অস্থির।
চলনবিল নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জের মোট নয়টি উপজেলা জুড়ে বিস্তৃত। আপনি এই নয়টি উপজেলা থেকেই এই বিল ঘুরে দেখতে পারবেন। তবে এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম। বিলের মাঝখানে ছোট ছোট অনেক বাড়িঘর দেখা যায়, যেগুলো পানি দিয়ে ঘেরা। তাদের চলাফেরা করার একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌকা।
সিংড়া উপজেলায় চলনবিলে ঘোরার জন্য এই পয়েন্ট থেকেই নৌকা নিতে হয়। ভিউ দেখতে দেখতে ভুলেই গিয়েছিলাম খাওয়ার পর তাড়াহুড়া করে অটোতে ওঠার আগে একটা দই কিনেছিলাম। নৌকায় বসে খাবো আর চলনবিলের ভিউ দেখব, কিন্তু ভিডিও করতে যেয়ে সেই দইয়ের কথা একটুও মনে নেই।
কই দইয়ের ওই ডিব্বা কই? শেষ না আছে?
অনেক।
ও পুরো এক পাতিল দই শেষ। আমারটা কই?
এইটার মধ্যে এইগুলোই খাই।
তো এই হলো অবস্থা। আমার ট্যুরমেট সবাই আমার মতোই মিষ্টি পছন্দ করে। যাই হোক, আমরা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে তিশিখালী মাজারের কাছাকাছি চলে আসলাম। আর এখানে দেখলাম প্রচুর হাঁস ঘুরে বেড়াচ্ছে। এজন্যই সিংড়ার হাঁসের ডিম এত জনপ্রিয়। আমরা এখন নামবো মাজারের ঘাটে। এই মাজার সিংড়ার চলনবিলের মধ্যে খুবই ছোট একটা জায়গা, কিন্তু জায়গাটা খুব জনপ্রিয়। এখানে গ্রামীণ একটা মেলার মতো থাকে সবসময়। মাজারটা স্থানীয়দের কাছে তিশিখালীর মাজার নামে পরিচিত। এখানে শায়িত আছেন একজন আল্লাহর ওলি, যার নাম হজরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ। জনশ্রুতি আছে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তিনি সুদূর আরব থেকে নাটোরে এসেছিলেন। চলনবিলের জমিতে তখন প্রচুর তিসি বা তিলের চাষ হতো। একবার তিনি মালিকের অনুমতি ছাড়া একটি তিল মুখে দেন। পরে অনুতপ্ত বোধ থেকে সেই মালিককে খুঁজে বের করে তার কাছে ক্ষমা চান। জমির মালিক ছিল হিন্দু। জমির মালিক তাকে বারো বছর বিনা বেতনে কাজের বিনিময়ে ক্ষমা করার শর্ত দেন।
তো তিনি হচ্ছে তখন সেই কালীপদ ঘোষের বাড়িতে ঘাস কাটার কাজে হচ্ছে নিয়োজিত হন। তিনি মূলত তার ঘাস কাটার কাজ করতেন। তো সেই থেকেই কিন্তু হচ্ছে তিনি ঘাসি দেওয়ান নামে হচ্ছে পরিচিত হন। তো তিনি যখন ঘাস কাটার কাজ করতেন তখনই কিন্তু তারাই সেই আধ্যাত্মিক যে পাওয়ার সেটা কিন্তু মানুষজন দেখতে পারে এবং আস্তে আস্তে কিন্তু হচ্ছে তার সুনাম চারদিকে ছড়িয়ে যায়। তো এখানে হচ্ছে গিয়ে বিশাল একটা বাজার আছে। এটাই হচ্ছে গিয়ে মূলত একটা গ্রামীণ বাজারের মতো। মাজারটা আসলে তেমন কিছু না, এখানে আসে হচ্ছে গিয়ে চলন বিলের যে রাস্তাটা, চলন বিলে হচ্ছে গিয়ে আপনি আসবেন একটু নৌকা দিয়ে, এখানে আসতে বিশ মিনিটের মতো সময় লাগে ওই পয়েন্ট থেকে। সো এই টাইমটা কিন্তু খুব ভালো একটা জার্নি হবে। আর বাজার আছে, গ্রামীণ কিছু যদি খেতে টেতে চান এখানে বেশ ভালোই ব্যবস্থা আছে।
আসরের নামাজটা পড়লাম হচ্ছে এই তিশিখালী মাজারের মসজিদে। আর এর পরপরই শুরু হলো হচ্ছে বৃষ্টি। বৃষ্টিটা ছিল সেই লেভেলের বৃষ্টি। তো এখানে একটু পরপর হচ্ছে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আবার থেমে যায়। তো এখন একটু থামছে, এখন এজন্য হচ্ছে আবার রওনা দিচ্ছি। এখন আবারও সেই পথ ধরে যাবো হচ্ছে গিয়ে সিংড়ার সেই চলনবিল পয়েন্টে। এই টাইমটাতে আপনি যখন কোনো এরকম ন্যাচারাল ভিউটি, বেস্ট ভিউ হচ্ছে গিয়ে যখন বৃষ্টি আসে। বৃষ্টি হচ্ছে গিয়ে আল্লাহর একটা নিয়ামত, তো এটা আসলে সবসময় পাওয়া যায় না। তো আমার কাছে মনে হচ্ছে যে এই টাইমটাতে এখানে আসছি, একটা বেস্ট ভিউ পাইলাম বৃষ্টির কারণে। অস্থির একটা জায়গা।
পয়েন্টে নামার পর পাশেই দেখলাম রাস্তার একটা জায়গা পানিতে ডুবে আছে। কিছুটা নিকলির রোডের মতো মনে হলো। রাস্তাটা একটু নিচু হওয়ায় বেশি বৃষ্টি হলেই এখানে পানি উঠে যায়, কারণ দুই পাশেই বিল। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে মাগরিবের নামাজ পড়ে আবারও রওনা হলাম।
চলনবিল পয়েন্ট থেকে এখন চলে আসলাম হচ্ছে সিংড়া বাস স্ট্যান্ডে। আর এই সিংড়ার সবচেয়ে বিখ্যাত একটা খাবার হচ্ছে এই যে ডিম রুটি। চলনবিলের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে হাঁস খুব ভালো হয়, আর সেই হাঁসের ডিম দিয়ে হচ্ছে গিয়ে এই রুটি বানানো হয়। এটা নাকি এই জায়গার খুব ঐতিহ্যবাহী খাবার।
মূলত স্থানীয় মানুষজন সন্ধ্যার নাস্তা হিসেবে এই ডিম রুটি খেয়ে থাকেন। রুটির সাথে ডিম ভাজা আর সাথে ভাজি আর মশলার মিশ্রণে তৈরি হয় এই নাস্তা। শুধু স্থানীয়রাই নয়, বাস স্ট্যান্ড হওয়াতে বিভিন্ন জায়গার মানুষ এখান দিয়ে যাওয়ার সময় এটা ট্রাই করেন। কেউ কেউ আবার গাড়ি থামিয়ে পার্সেলও নিয়ে যান। আমরাও চলে আসলাম ট্রাই করতে। সিংড়া বাস স্ট্যান্ডে সন্ধ্যা হলেই শুরু হয় এই নাস্তার আয়োজন, চলে গভীর রাত পর্যন্ত। বাস স্ট্যান্ডে এরকম অসংখ্য দোকান আছে এই ডিম রুটির।
ভাইয়ের বাড়ি কি এই জায়গায়?
হ্যাঁ।
ও, এটা কি রেগুলার খান নাকি আপনি?
হ্যাঁ, মাঝে মধ্যেই।
ও, এটা কি খুবই ভালো, বিখ্যাত নাকি আমি শুনছি, এই জন্য আসছিলাম আর কি।
হ্যাঁ, অবশ্যই।
চাচা কেমন লাগে এটা? টেস্ট ভালো, স্বাদ ভালো? এই কেমন সানাল ভাই, কেমন?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই সেই যদি না হয় খবর আছে কিন্তু।
শুধু মানুষের রিভিউ নিলে হবে না, এবার একটু নিজেকেও খেয়ে দেখতে হবে জিনিসটার টেস্ট কেমন।
হুম ওসমান ঠিক আছে, টেস্ট ওকে। ওকে ভাই, এটার দাম কত? চল্লিশ চল্লিশ টাকা। এই ডিম এবং রুটির দাম হচ্ছে চল্লিশ টাকা। তো সন্ধ্যার নাস্তা হিসেবে একটা বেস্ট হচ্ছে নাস্তা। এই যে তেল দিতেছেন, এটা কি তেল দিতেছেন?
সরিষার তেল ভাই।
সরিষার তেল, পিওর ভালো জিনিস তো। সো ডিম রুটি খাওয়া শেষ, কিন্তু সিংড়া উপজেলার ভিডিও এখনো আর একটু বাকি আছে। সেটা হচ্ছে এইখানে আরেকটা নতুন জিনিস খাবো, কি জানি ভাই?
অবাক সন্দেশ।
অবাক সন্দেশ, একটা সন্দেশ আছে, তো এটা একটু সামনেই। আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই দোকান।
সিংড়া বাজারে সিংড়া থানার পাশে এই দোকানটা সবচেয়ে পুরাতন।
এই দোকান থেকে মূলত এই অবাক সন্দেশের উৎপত্তি। যিনি হচ্ছে এটা প্রচলন করছিলেন বা উৎপত্তি যার হাত ধরে, তিনি এখন আর নাই, ওনার ছেলে আছেন। তো এই দোকানে হচ্ছে গিয়ে এই যে অবাক সন্দেশ, এটা এখন আর কি আমরা খাবো।
সন্দেশের নাম শুনেই আমার এটার প্রতি ইন্টারেস্ট বেড়ে গিয়েছিল। আসার সাথে সাথেই নিয়ে নিলাম এই অবাক সন্দেশ। কেজি বিক্রি হয় ছয়শো টাকায় আর প্রতি পিস পনেরো টাকা করে। এটা বানানো হয় দুধের ক্ষীর দিয়ে।
ক্ষীর, এটা দুধ শুকানো ক্ষীর।
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়েই বানিয়েছেন?
হ্যাঁ, এটা দিয়েই বানানো হয়।
এটাই হচ্ছে আপনার অবাক সন্দেশের পা।
ও আচ্ছা, এটা কি একদম গরম এখন না?
হ্যাঁ, গরম আছে, টাটকা, শুধু ক্ষীর। এই দেখেন, শুধু অন্য কিচ্ছুই নাই,
ও কিছুই মিক্স করে না বুঝছি। এই কেমন হাফিজ, কেমন জিনিসটা কেমন? আর রসমালাইটা কেমন লাগছে?
আরো সুন্দর, আরো বেশ। তবে এটা খাওয়ার পরে
এই ওসমান গনি, সেই সেই আরে সেই সেই বললাম না, কেমন ভালো লাগছে কিনা?
এবার নিজে ট্রাই করতে হবে।
এটা খাওয়ার পরে মনে হইতেছে যে খেজুরের গুড় বা গুড় দিয়ে বানানো, কিন্তু আসলে এটাতে কোনো গুড় ইউজ করা হয় নাই। এটা হচ্ছে দুধের ক্ষীরের কালারটাই হচ্ছে গিয়ে এরকম, কালারটাই জোস। আপনি খাইলেই বুঝবেন যে এটা একদম অরিজিনাল ক্ষীর, মানে ছানা যেটা, ওটা দিয়ে বানানো।
সন্দেশ খাওয়ার পরে আমরা এই দোকানের আরো কয়েকটা আইটেম ট্রাই করলাম।
এটা হচ্ছে রাঘব শাহী।
জীবনটা শেষ করে ফেলে
না খাইয়াই সেই, বুঝছেন? না খাইয়াই সেই।
না না, সেই সেই।
এই বলেন, আপনি বলেন, আসলে ভালো? আপনি তো বগুড়ার মানুষ, আপনার আপনি যদি বলেন ভালো তাহলে মিষ্টি ভালো।
ভালো।
তবে আমার কাছে অবাক সন্দেশ ছাড়া আর কোনোটাই তেমন একটা ভালো লাগেনি। অবাক সন্দেশ আমার খাওয়া এখন পর্যন্ত বেস্ট সন্দেশ।
সো আজকের মতো হচ্ছে সিংড়া উপজেলার ভিডিও আমি এই শিপ্রা মিষ্টান্ন ভান্ডার থেকে শেষ করতেছি। আর অনেকদিন পর এই যে মিষ্টি নিয়ে যাচ্ছি হচ্ছে ঢাকাতে, এই দোকানের মিষ্টিটা এতই ভালো ছিল। সো এই শিপ্রা মিষ্টান্ন ভান্ডার থেকে সিংড়া উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।